আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতদিন পরে আপনারাও বুঝলেন, আমিও বুঝলাম ডাকসুর মোসাদ্দেকরা কেন শুধু মেয়েদেরকে নিয়ে পড়ে থাকে, ন্যাপকিন বাহিনী, তারপর মেয়েদেরকে বিড়ালের ঘর, মানে নারী কেন্দ্রিক এবং কাওয়ালি কেন্দ্রিক। অর্থাৎ তারা বাংলাদেশের কোনো সঙ্গীতের আয়োজন করতে চায় না, সেখানে যেতেও চায় না, সেই ধরনের কোনো কর্মসূচি হোক এটাও তারা চায় না। কারণ হলো এটা করলে তাদের যে আসল চরিত্র এবং তাদেরকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপানে পছন্দ করে না, তার নমুনা তারা পেয়ে যাবে। এজন্য তারা এতদিন করি নাই। কিন্তু কালকে কুয়াশার গান নামক কনসার্ট হয়েছিল, সেই কনসার্টে ইউরিয়ান ইউরেনিয়াম বাহিনীকে একেবারে ধোলাই দিয়ে দিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপান। আপনারা জানেন সেই দাঁত উঁচু সেই মোসাদ্দেক সাহেব, যাই হোক চেহারা নিয়ে বলতে নেই, তারপর আপনাদের সিনে সিনার সুবিধার্থে একটু বললাম। মোসাদ্দেক ডাকসুর নির্বাচিত সদস্য মোসাদ্দেক সেই কনসার্টে গিয়েছে, যে চিরাচরিত সে যে ডায়ালগগুলো দিতে হয় সেই ডায়ালগ দিতে যে মানে আইকুয়ালা বাঁশ গিরিসহ নিতম্বে ঢোকায়ে চলে আসছে। পাইছে তুমি কে আমি কে, ইউরেনিয়াম ইউরেনিয়াম, মানে যা খায় তাই শুধু ইউরেনিয়াম ইউরেনিয়াম বলে। কয় আপোষ না সংগ্রাম, কয় ইউরেনিয়াম ইউরেনিয়াম, হ্যাঁ মানে গোলামি না আজাদি, ইউরেনিয়াম ইউরেনিয়াম। মানে ওই যে বলছিলেন যে আমাদের কুলাউড়ায় যে ইউরেনিয়াম আছে সেটা যদি আমরা তুলি, তুলিয়ে মনে করো পঞ্চাশ বার আক্রমণ করতে পারবে ভারত, সেই ইউরেনিয়াম মানে তাকে একেবারে লিঙ্ক ফিঙ্ক খং মানে ইউরেনিয়াম করে দিয়েছে। পরবর্তীতে মানে মানে হ্যাঁ গণভোটে হ্যাঁ বলুন, ওরা বলছে নো নো, মানে সবাই না বলেছে, ওকে মনে করে একেবারে নাজেহাল করে পড়েছে। তারপর বলছে আজাদি না গুলামি, সব পোলাপান বলছে গুলামি গুলামি, মানে আপোষ না সংগ্রাম, আপোষ আপোষ। তারপরে কুটা না মেধা, কুটা কুটা, মানে যা কিছু বলেছে ওর মানে একেবারে নাজেহাল করে ওর মানে একেবারে ট্যাংফাং করে দিয়েছে। ও এই সকল কারণেই ওরা মনে করেন পাবলিক ফাংশন করতে চায় না। ওরা হলো ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদেরকে বিড়াল দেয়, তারপরে মোনামি ম্যাডামকে নিয়ে ওরা ন্যাপকিন কর্মসূচি করে ওরা, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু গৃহপালিত এখন টিচার আছে, মানে টিচার নাকি আকাশের দিক তাকায় কথা বলে নাকি সবসময় চোখে চশমা থাকে বুঝি না, মানে আকাশের দিকে তাকাই বলে।
হ্যাঁ, ও তাদেরকে নিয়েই অনুষ্ঠান করে। মানে তারপরে আর কি বলবো বলেন, আর কাওয়ালি গায়, শুধু কাওয়ালি, মানে যেখানে বাইরের লোকজন যাওয়া যাবে না, ঘরোয়াভাবে শুধু কাওয়ালি পরিবেশন করে। হ্যাঁ, এখন এই যে মনে করেন সতেরো মাসে একটা অনুষ্ঠানে গেছে, আর পাবলিক বুঝে গিয়েছে যে তোমাদের চাওয়া কি পাওয়া কি, আর তোমরা মানে কি করতে পারো আর কি করতে চাও, জনগণ এটা বুঝে গিয়েছে। এবং দেখেন বোঝার একটা কারণ আছে, আপনারা দেখেন এই মানে জুলাই গণ অভ্যুত্থানের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কিছু পোলাপান ছাড়া আর বাইরের মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে কিভাবে বঞ্চিত করে দিল। আন্দোলন যখন স্থমিত হয়ে গেছিলো তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পোলাপান জীবন দিয়েই কিন্তু আন্দোলনকে মানে অ্যাক্সেলারেট করে রেখেছিল, ত্বরান্বিত করে রেখেছিল। ওরা কিন্তু আপোষ করেনি, বা ওরা কিন্তু ওদের যে আপনারা ব্র্যাক না কোন ইউনিভার্সিটিতে কথা মনে আছে কিনা, না ইস্টার্ন ইউনিভার্সিটি ড্যাফোডিল ওই ধরনের একটা ইউনিভার্সিটির কথা মনে আছে কিনা, সেখানে কি হয়েছিল, অথচ সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোরে কী করলে। এবার মনে করেন ঢাকা শহরে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সাতটা বিশ্ববিদ্যালয় রয়েছে, এরাই কিন্তু আন্দোলনকে একচেটিয়াভাবে মানে ধরে রেখেছিল। আর জুলাই গণ অভ্যুত্থানের পরে সবাইকে সাইড করে দিয়ে একেবারে এরা লেতা হয়ে গেছে, এমন লেতা হয়েছে যে কাউকে আর মূল্যায়ন করে না। ঢাবি ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে কাঠ ছাড়া ঢুকতে দিব না, মানে সব কিছু একেবারে ঢাকা ইউনিভার্সিটি মনে করে এখন ওই মানে কি বানাবে সিন, মানে সিঙ্গাপুরের সিটি বানাই হেলাম। যাও অনুষ্ঠান করো, ওরকম পাবলিক অনুষ্ঠানে করো, আর যাও আর তোমার স্লোগান দাও, দাতাল তোমারে মানে বুঝাই দিবানি। এক কবি লিখেছে দাতাল সুর গো ধরেছে উড়বেই তো। হ্যাঁ, তো বিষয়টা এরকম হয়েছে। মানে তারপরে বিশ্ববিদ্যালয় হলের নামের পরিবর্তন করতে চাচ্ছাও, সেটা আবার কি শহীদ উসমান হাদির নামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম পাল্টায় শহীদ উসমান হাদি হল রাখো। কালকেও সেই মানে মাহমুদুর রহমান মান্না, মাহমুদ সরি মাহমুদুর রহমান মানে আমার দেশ পত্রিকার সম্পাদক, বাংলাদেশের সব নেতাদের মানে বাংলাদেশের যেসব নেতাদের অপরিমেয় মানে ভূমিকা ছিল তাদের নাম করতে যেয়ে তিনি মাওলানা ভাসানী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম বলেছেন। সুতরাং এসব করে কোনো লাভ নেই, এরা পাবলিক ফাংশনে আরও যাবেন, আরও গস্তা খাবেন, বুঝতে থাকুন, দেখতে থাকুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।